কলকাতা নাইট রাইডার্সের সুপারস্টার ফিনিশার রিঙ্কু সিংয়ের বিয়ে ঠিক হয়ে গেল এবং কত তারিখে বিয়ে হবে, কোথায় বিয়ে হবে, কোথায় এঙ্গেজমেন্ট হবে, সব কিছুর ইনফরমেশন তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। কলকাতা নাইট রাইডার্সের হয়ে রিঙ্কু সিং ক্রিকেট খেলে এবং ভারতীয় দলে জায়গা করে ফেলেছে রিঙ্কু সিং। সেই রিঙ্কু সিংয়ের বিয়ে ঠিক হয়ে গেছে প্রিয়া সরোজের সাথে। প্রিয়া সরোজ হচ্ছে উত্তরপ্রদেশের যে মাছলি শহর আছে তার মুখ্যমন্ত্রী আছে এবং সব থেকে কম বয়সের মুখ্যমন্ত্রী প্রিয়া সরোজ হয়েছেন উত্তরপ্রদেশের মাছলি শহরে এবং তার সাথে বিয়ে ঠিক হয়েছে রিঙ্কু সিংয়ের। রিঙ্কু সিং আর প্রিয়া সরোজ একে অপরের সঙ্গে আগে থেকেই পরিচিত ছিল, তারা অনেকবার দেখা সাক্ষাৎ করেছে, অনেকবার তাদেরকে একসাথে দেখাও গিয়েছে। রিঙ্কু সিং আর প্রিয়া সরোজের এঙ্গেজমেন্ট হবে আট জুন এবং বিয়ের তারিখ ঠিক করা হয়েছে আঠারো নভেম্বর। এই এঙ্গেজমেন্টটা বাড়িতে করা হবে না, এই এঙ্গেজমেন্টটা হবে লখনৌর একটা অনেক বড় হোটেলে। রিঙ্কু সিং আর প্রিয়া সরোজের মধ্যে বিয়ের ডেট ফাইনাল করা হয়েছে আঠারো নভেম্বর দু হাজার পঁচিশ এবং এই বিয়েটা হবে বারাণসীর একটা অনেক বড় হোটেলে, যে হোটেলটার নাম হচ্ছে তাজ হোটেল। তো রিঙ্কু সিং বিয়ে করতে যাচ্ছেন প্রিয়া সরোজের সাথে, যে প্রিয়া সরোজ একজন মুখ্যমন্ত্রী, উত্তরপ্রদেশের বারাণসী শহরের মুখ্যমন্ত্রী এবং তার সাথে বিয়ে হচ্ছে রিঙ্কু সিংয়ের। এবং রিঙ্কু সিংয়ের বাড়িও উত্তরপ্রদেশেই এবং প্রিয়া সরোজের বাড়িও উত্তরপ্রদেশে, শুধু শহরটা আলাদা। প্রিয়া সরোজের বাড়ি হচ্ছে মাছলি শহরে এবং রিঙ্কু সিংয়ের বাড়ি হচ্ছে আলিগড়ে। তো তাদের শহর আলাদা, কিন্তু একে অপরের সাথে তারা অনেক দিন আগে থেকেই পরিচিত ছিল। তারা একে অপরের সঙ্গে অনেকবার দেখাও করেছে, কথা বলা বলি হয়েছে, তাদের মধ্যে অনেক আগে থেকেই পরিচিত ছিল এবং তাদের দুই পরিবারের মধ্যে কথাবার্তা হয়েছে বিয়ের ব্যাপার নিয়ে এবং সব কিছু ঠিকঠাকভাবে হয়েছে এবং সব কিছুই রেডি হয়ে গেছে। তো রিঙ্কু সিংয়ের বিয়েতে অনেক বড় বড় প্লেয়াররা আসতে পারে, অনেক বড় বড় নেতা আসতে পারে, কেননা প্রিয়া সরোজ একটা মুখ্যমন্ত্রী, তো অনেক বড় বড় নেতা তার দিক থেকে আসবে। এবং রিঙ্কু সিং যেহেতু ক্রিকেটার, তো রিঙ্কু সিং যে ক্রিকেটারদের সাথে তার পরিচিত আছে, যেমন কলকাতা নাইট রাইডার্সের যে প্লেয়ারগুলো আছে সবারই সাথে তার ভালো বন্ধুত্ব আছে, তো হয়তো তারাকে ডাকতে পারে। এবং ইন্ডিয়ান টিমে সে ক্রিকেট খেলে, টি টোয়েন্টিতে লাগাতার সে ক্রিকেট খেলে ভারতীয় দলে, তো সেই প্লেয়ারগুলোকে ইনভাইট করবে রিঙ্কু সিং এবং রিঙ্কু সিংয়ের বিয়েতে সামিল হবে অনেক বড় বড় প্লেয়ার, এরকম খবর পাওয়া যাচ্ছে। এবং ফাইনালি রিঙ্কু সিং বিয়ে করতে যাচ্ছেন প্রিয়া সরোজের সাথে। রিঙ্কু সিং আইপিএল দু হাজার পঁচিশ সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে ক্রিকেট খেললো। কলকাতা নাইট রাইডার্স এই বছর খুবই খারাপ পারফরমেন্স করেছে এবং রিঙ্কু সিং এর পারফরমেন্সও খুব একটা ঠিকঠাকভাবে হয়নি এবং তাই জন্যই কলকাতা নাইট রাইডার্স প্লে অফেও পৌঁছাতে পারেনি। সেই রিঙ্কু সিং এর সাথে বিয়ে হচ্ছে প্রিয়া সরোজের এবং ইন্ডিয়ান টিমে টি টোয়েন্টিতে সে লাগাতার ক্রিকেট খেলে ইন্ডিয়ান টিম থেকে। টোয়েন্টি যখনই ক্রিকেট হয় ইন্ডিয়ান টিমের তখন রিঙ্কু সিং খেলে ইন্ডিয়ান টিম থেকে। তো ইন্ডিয়ান টিম থেকে যতগুলো প্লেয়ার আছে সবগুলোই রিঙ্কু সিং এর বিয়েতে হয়তো আসতে পারে এবং কলকাতার নাইট রাইডার্সের যত প্লেয়ার আছে, কোচ আছে গৌতম গম্ভীর আছে, সবাই বড় বড় যারা প্লেয়ার আছে সবাই রিঙ্কু সিংয়ের বিয়েতে সামিল হতে পারে। তো রিঙ্কু সিং বিয়ে করতে যাচ্ছে এবং তার বিয়ে হবে বারাণসীতে এবং তার এঙ্গেজমেন্ট আট তারিখ আছে এবং তার বিয়ের তারিখ হচ্ছে আঠারো নভেম্বর। তো সবাই এক্সাইটমেন্ট আছো রিঙ্কু সিংয়ের বিয়ে দেখার জন্য। আমরা তো দেখতে পাবো না ডাইরেক্ট, কিন্তু অবশ্যই আমরা ভিডিও ছবি দেখার জন্য সত্যি এক্সাইটমেন্ট হয়ে আছি, কেননা রিঙ্কু সিং আমাদের সুপারস্টার প্লেয়ার বিয়ে করতে যাচ্ছে। তো সবাই রিঙ্কু সিংকে অভিনন্দন জানাও নিজের তরফ থেকে এই বিয়ের জন্য। তো এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।